আপনারা দীর্ঘদিন যাবৎ উপজেলা পরিষদে যেতে পারেন না, কোনো ধরনের কার্যক্রম অংশগ্রহণ করতে পারেন না এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপজেলা পরিষদের গেট প্রবেশ করতে পারেন না। উপজেলা পরিষদের গেট আপনাদের জন্য উন্মুক্ত থাকবে শতভাগ। অনেক অনেক কিছু বলা হয়েছে, ঘোড়া মার্কা বিজয়ী হলেও বিজয় ঘোষণা করা হবে না। অনেক কথা বলা হয়েছে, কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। আপনারা জানেন যে প্রার্থী তো হইতে পারবে না, হাসপাতালও জায়গা পাবে না। আমি বলতে চাই, জনগণই সকল ক্ষমতার উৎস। আপনাদের শুভবুদ্ধির উদয় হোক, ভুল মানুষই করে, ভুল ত্রুটি হতেই পারে। আপনারা মূল ধারায় ফিরে আসবেন, মূল স্রোতে ফিরে আসবেন। আমার বিশ্বাস, মূল ধারায় ফিরে যদি না আসেন, মূল ধারায় যদি আপনারা ফিরে না আসেন, আওয়ামী লীগের বিরুদ্ধে বারবার অবস্থান নেন, তাহলে আওয়ামী লীগের গঠনতন্ত্র অনুযায়ী জেলার সাথে কেন্দ্রের সাথে আলোচনা করে সেভাবে কিন্তু সাংগঠনিক ব্যবস্থা আপনারা পাবেন। ইলেকশনের দিন রেজাল্ট পর্যন্ত সর্বোচ্চ ষড়যন্ত্র হয়েছে, কিন্তু ষড়যন্ত্র করে কিন্তু কেউ পার পাবেন না। আগামী দিনগুলোতে কিন্তু মূল ধারায় জয়লাভ করবে। আপনারা জানেন যে বিগত 29শে মে ফুলবাড়ী উপজেলা পরিষদ নির্বাচনে একটি চ্যালেঞ্জিং নির্বাচন ছিল। এই নির্বাচনে ফুলবাড়িয়ার সংগ্রামী জনগণ বিপুল ভোটের ব্যবধানে আমাকে ঘোড়া মার্কা প্রতীকে জয়লাভ করেছে। এই জন্য আমি ফুলবাড়িয়ার সংগ্রামী জনগণকে এবং সর্বস্তরের নেতা কর্মী সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার ব্যক্তিগত পক্ষ থেকেও এবং ফুলবাড়ী উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকেও। প্রিয় বন্ধুরা আমার, সাথীরা আমার, এই নির্বাচনটি বিগত 29শে মে একটি সহজ নির্বাচন ছিল না। আমি ধন্যবাদ জানাই এই নির্বাচনের কাজে যারা জড়িত ছিল, আমাদের মাননীয় ডিসি মহোদয়, এসপি মহোদয়, উপজেলা ইউএনও মহোদয়, ওসি মহোদয়, জেলা নির্বাচন কর্মকর্তা, রিটার্নিং কর্মকর্তা, ফুলবাড়ী উপজেলা নির্বাচন কর্মকর্তা এবং প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার, পুলিং অফিসার, আইন শৃঙ্খলা বাহিনী এবং রাষ্ট্রীয় কাজে সকল গোয়েন্দা সংস্থা, প্রিন্ট এবং electrical media, Ansar, police, RAB এবং সকলকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার জন্য ফুলবাড়িয়া জনগণের কাছে। আপনারা জানেন যে এই নির্বাচনটি আপনারা অত্যন্ত রিস্ক নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে এই নির্বাচনটি আপনারা করেছেন, কালো টাকার বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, একটি পেশি শক্তির বিরুদ্ধে। একটি শক্তি আপনাদের ছিল, সেই শক্তিটি ছিল চেতনা। আর চেতনা যদি ঐক্যবদ্ধ হয়, সেই ঐক্যবদ্ধ আওয়ামী লীগ কী করতে পারে সেটা কিন্তু আপনারা 29শে মে দেখিয়ে দিয়েছেন। এবং বিশেষ করে এই স্থানীয় সরকার নির্বাচনে অন্য দলেরও যারা আমাকে সহযোগিতা করেছেন এবং বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন, বীর মুক্তিযোদ্ধাবৃন্দ সকলেই যারা সহযোগিতা করেছেন তাদের প্রতি আমি আজীবন কৃতজ্ঞ। এই নির্বাচনের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাত শক্তিশালী হবে। এই নির্বাচনের মাধ্যমে, এই বিজয়ের মাধ্যমে ফুলবাড়ী উপজেলা আওয়ামী লীগ শক্তিশালী হবে। এই নির্বাচনের বিজয়ের মাধ্যমে মুক্তিযুদ্ধের চেতনা শক্তিশালী হবে। এই নির্বাচনে বিজয়ের মাধ্যমে আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠন এবং তৃণমূল পর্যায়ে পর্যন্ত শক্তিশালী হবে। এই বিজয়ের মাধ্যমে তৃণমূল তাদের যে কাঙ্ক্ষিত যে চাওয়াটা, সেই চাওয়া বাস্তবায়ন হবে বলে আমি বিশ্বাস করি। প্রিয় বন্ধুরা আমার, সাথীরা আমার, আপনারা যে অক্লান্ত পরিশ্রম করেছেন, আপনাদের যে শ্রম, আপনাদের যে নিরবিচ্ছিন্ন ত্যাগ, সেটা কিন্তু আমি কোনোদিন ভুলব না এবং আপনাদের এই ঋণ শোধ করার মতো না। কারণ স্থানীয় সরকার নির্বাচন, এই নির্বাচনটি একটি নির্দলীয় নির্বাচন ছিল। তারপরও এই নির্বাচনটি নির্দলীয় নির্বাচন হলেও আপনারা নৌকার চেয়ে কোনো অংশ কম করেন নাই, কোনো কোনো ক্ষেত্রে আপনারা বেশি করেছেন। কারণ যদি তাই না হতো তাহলে ভোটের ব্যবধান প্রায় 12,000 ভোটের ব্যবধানে ঘোড়া মার্কাকে আপনারা বিজয়ী করেছেন। সেটা আপনাদেরই ফসল, আপনাদের ঐক্যবদ্ধ একটি প্রয়াসের মাধ্যমে ফসল। তা না হলে এই বিজয় লাভ করা সম্ভব হতো না। অনেক অনেক কিছু বলা হয়েছে, ঘোড়া মার্কা বিজয়ী হলেও বিজয় ঘোষণা করা হবে না। অনেক কথা বলা হয়েছে, কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। আপনারা জানেন যে প্রার্থী তো হইতে পারবে না, হাসপাতালও জায়গা পাবে না। আমি বলতে চাই, জনগণই সকল ক্ষমতার উৎস। জনগণ পারে না এমন কোনো কাজ নেই। আমরা এই ফুলবাড়িকে একটি মাদক মুক্ত, একটি অপরাধ মুক্ত, একটি জঙ্গিবাদ মুক্ত, একটি সন্ত্রাস মুক্ত, একটি কালো টাকা মুক্ত, আমরা একটি অপরাধ মুক্ত ফুলবাড়িয়া গড়তে চাই, একটি শান্তিপ্রিয় ফুলবাড়িয়া গড়তে চাই। সেখানে ফুলবাড়িয়ার মানুষ বরাবরই শান্তিপ্রিয়। এই জনপদে সকলেই ঐক্যবদ্ধভাবে থাকবে, সকল শ্রেণী পেশার লোক এবং দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে সকলে আমরা সহ অবস্থান করব। আমরা সকলেই যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমাকে নির্বাচিত করেছেন এবং এখানে একজন মহিলা ভাইস চেয়ারম্যানও আছেন, সঙ্গীতা রানী সাহা। আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটি থাকবে, সেটা হলো ফুলবাড়িয়ার উন্নয়ন করা এবং ফুলবাড়িয়ার সার্বিক উন্নয়ন যতটুকু প্রশাসনিকভাবে যতটুকু উপজেলা পরিষদের যেটুকু ক্ষমতা দেওয়া আছে, সেই ক্ষমতার মধ্য থেকেই ফুলবাড়িয়ার জনগণের যেটুকু উন্নয়ন করা যায় সেই উন্নয়ন করাই হবে একমাত্র কাজ। এবং জনগণকে সাথে নিয়ে, তৃণমূলকে সাথে নিয়ে আমরা কাজ করতে চাই। এবং আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা যে শ্রম দিয়েছেন, যে অক্লান্ত পরিশ্রম আপনারা করেছেন, আপনাদের সহযোগিতা থাকতে হবে। সহযোগিতা যদি না থাকে তাহলে কিন্তু এই বিজয় লাভ কিন্তু একটা অর্থহীন হয়ে যাবে গা।
আপনারা পরামর্শ দিবেন। আপনারা উপজেলা পরিষদে, আপনারা দীর্ঘদিন যাবৎ উপজেলা পরিষদে যেতে পারেন না, কোনো ধরনের কার্যক্রম অংশগ্রহণ করতে পারেন না এবং উপজেলা আওয়ামী লীগের এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপজেলা পরিষদের গেট প্রবেশ করতে পারেন না। উপজেলা পরিষদের গেট আপনাদের জন্য উন্মুক্ত থাকবে শতভাগ। এবং আপনারা যাবেন, আপনারা যে আপনাদের আন্তরিকতা এবং আপনাদের যেটুকু নিয়মতান্ত্রিকভাবে যেটুকু করা যায়, শৃঙ্খলা অনুযায়ী যেটুকু করা যায়, আমি ইনশাল্লাহ আমার অবস্থান থেকে এবং উপজেলা পরিষদের পক্ষ থেকে সার্বিকভাবে আপনাদের পাশে থেকে এবং আমি 29শে মে বিজয়ী হয়েছি, এখন অনেক কিছুই ভুলে গেছি। আমি যেহেতু দলেরও সাধারণ সম্পাদক, আমি অনুরোধ রাখব মেহরবানি করে মূল ধারায় আপনারা ফিরে আসবেন, আওয়ামী লীগের নেতৃত্বে ঐক্যবদ্ধ হবেন। যারা যে ভুল করেছেন এটা আপনারা নিজেরাই জানেন, কারণ আমার এই অবস্থান থেকে, আমার এই জায়গা থেকে অনেক কিছু বলার আমার সম্ভব না, আমি বলতে পারি না। তা আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখব, আপনারা মূল ধারায় ফিরে আসবেন এবং উপজেলা আওয়ামী লীগের নেতৃত্বে আগামী দিনের রাজনীতিতে, রাজনৈতিক কর্মকাণ্ডে সংযুক্ত হবেন। কারণ মূল ধারার বাইরে গিয়ে কেউ কিন্তু কোনো সময় সফল হতে পারে নাই এবং মূল ধারার বাইরে গিয়ে হয়তোবা ক্ষণিকের জন্য একটু সুবিধা পেতে পারেন, অর্থনৈতিক ক্ষণিকের জন্য একটু অন্য কিছু সুবিধা পেতে পারেন, কিন্তু আপনি যখন আওয়ামী লীগের সাথে গাদ্দারি করবেন, দলের সাথে বেইমানি করবেন, যার সাথে যে দলের সাথে বেইমানি করে অন্য যার সাথে আপনি সম্পর্ক করবেন, সেও কিন্তু মনে করবে এই ব্যক্তি আওয়ামী লীগের সাথে গাদ্দারি করতে পারে পদ পদবি নিয়ে, তাহলে আমার সাথেও গাদ্দারি করতে পারে, সুতরাং আপনাকে ব্যবহার করে কিন্তু ছেড়ে দেবে। সুতরাং আমার মনে হয় আপনাদের শুভবুদ্ধির উদয় হোক, ভুল মানুষই করে, ভুল ত্রুটি হতেই পারে, আপনারা মূল ধারায় ফিরে আসবেন, মূল স্রোতে ফিরে আসবেন। আমার বিশ্বাস মূল ধারায় ফিরে যদি না আসেন, মূল ধারায় যদি আপনারা ফিরে না আসেন, আওয়ামী লীগের বিরুদ্ধে বারবার অবস্থান নেন, তাহলে আওয়ামী লীগের গঠনতন্ত্র অনুযায়ী জেলার সাথে কেন্দ্রের সাথে আলোচনা করে সেভাবে কিন্তু সাংগঠনিক ব্যবস্থা আপনারা পাবেন, অবশ্যই পাবেন। কারণ দল একটি সুশৃঙ্খল নিয়মে চলে, আওয়ামী লীগ একটি গঠনতন্ত্র অনুযায়ী চলে। বারবার দলের বিরুদ্ধে কাজ করবেন, নৌকার বিরুদ্ধে কাজ করবেন, আওয়ামী লীগের কর্মকাণ্ডে আসবেন না, মিছিল মিটিং আসবেন না, আওয়ামী লীগকে ওয়ার্ড ইউনিয়নে দুর্বল করার চেষ্টা করবেন, মূল ধারার আওয়ামী লীগকে আপনারা দুর্বল করার চেষ্টা করবেন, বিভিন্নভাবে আপনারা কালো টাকা এনে তাদের মূল ধারার মূল স্রোতের আওয়ামী লীগকে ভূমিকা নেগেটিভ করবেন, এটা তো হতে পারে না, এটা কোনোভাবে হতে পারে না। আমাদের কেন্দ্রীয় আওয়ামী লীগ আছে, জেলা আওয়ামী লীগ আছে, তাদের সাথে আলাপ করে এবং উপজেলা আওয়ামী লীগের কার্যকরী কমিটির সাথে সিনিয়র নেতৃবৃন্দের সাথে আলোচনা করে আমার বিশ্বাস সেভাবেই কিন্তু দল পরিচালিত হবে। আমরা কোনোভাবেই কাউকে বাদ দিয়ে চাই না, আমরা ঐক্যবদ্ধ আওয়ামী লীগ চাই, আমরা একটি সুশৃঙ্খল আওয়ামী লীগ চাই। আপনাদের সকলকে নিয়ে নাওগাঁও, পুটিজানা, কুশমাইল, বালিয়ান, দেওখোলা, বাগদা, রাঙামাটি, এনায়েতপুর, কালাদহ, রাধাকানাই, আসিম পাটুলি, ভবানীপুর এবং পৌরসভায় 126টা ওয়ার্ডে এবং 125টা বুথ সেন্টারে যে ভূমিকা আপনারা নিয়েছেন, নারী পুরুষ অনেকেই, নির্বাচন অনেক কিছুই হয়েছে, বিজয় লাভ করার পরে আর কিছুই বলার থাকে না। এই বিজয়টা অনেক কষ্টের বিজয়, এই বিজয়টা আপনাদের বিজয়। আমি ব্যক্তিগতভাবে সম্মানিত হয়েছে, কিন্তু এই বিজয় যেন রোধ করা হয়, ইলেকশনের দিন রেজাল্ট পর্যন্ত সর্বোচ্চ ষড়যন্ত্র হয়েছে, কিন্তু ষড়যন্ত্র করে কিন্তু কেউ পার পাবেন না। আগামী দিনগুলোতে কিন্তু মূল ধারায় জয়লাভ করবে, মূল স্রোত জয়লাভ করবে। সুতরাং সকলকে মূল ধারার নেতৃত্বে, উপজেলা আওয়ামী লীগের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধভাবে আগামী দিনগুলোতে মাননীয় প্রধানমন্ত্রীর যে ঘোষণা স্মার্ট বাংলাদেশ, সেই স্মার্ট বাংলাদেশের ঘোষণাকে বাস্তবায়ন করার জন্য ফুলবাড়িয়াতে একটি স্মার্ট আওয়ামী লীগ এবং একটি স্মার্ট উপজেলা হিসেবে গড়ে তুলতে চাই। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়, আমার যদি কোনো ধরনের কাজ করতে গিয়ে ভুল ত্রুটি হয়, মেহরবানি করে আমার ভুলগুলো ধরিয়ে দিবেন, সরাসরি না পান মোবাইলের মাধ্যমে হলেও বলবেন, কারণ আমার একটি ভুলে আওয়ামী লীগ ক্ষতিগ্রস্ত হতে পারে, আমার একটি ভুলে মূলধারা ক্ষতিগ্রস্ত হতে পারে। কারণ আমি আপনাদের জিম্মাদার, আমি আপনাদের খাদেম, সংগঠনের সাধারণ সম্পাদক, উপজেলা পরিষদের দায়িত্ব। কারণ আমার একটি ভুলে আওয়ামী লীগ ক্ষতিগ্রস্ত হবে, উপজেলা পরিষদে ক্ষতিগ্রস্ত হবে, এই অধিকার কিন্তু আমাকে দেওয়া হয় নাই। আমি অবশ্যই জবাবদিহিতার বাইরে না, আমি অবশ্যই জবাবদিহিতার বাইরে না, আমি দলীয়ভাবে জবাবদিহি করব এবং উপজেলা পরিষদ চালানোর ক্ষেত্রেও আমি জবাবদিহিতা করতে চাই স্বচ্ছ, নিরপেক্ষ এবং সততার সাথে, আদর্শের সাথে এবং চেতনার সাথে আমি আপনাদের সাথে থাকতে চাই। আপনাদের সাথে থেকে ফুলবাড়িয়া উপজেলা আওয়ামী লীগকে আরও শক্তিশালী করতে চাই। ফুলবাড়িয়া উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক শক্তিশালী এবং সহযোগী সংগঠনকে নিয়ে এবং একটি শক্তিশালী আওয়ামী লীগ করে আমরা ময়মনসিংহ ডিভিশনে দেখিয়ে দিতে চাই যে আজকে এটা প্রমাণ হয়েছে। কেন্দ্রীয় দু একজন নেতা তারা ফোনে কথা বলেছেন যে আমরা যে সিদ্ধান্ত নিয়েছিলাম বিগত 19শে ফেব্রুয়ারি ফুলবাড়িয়া পাইলট সরকারি হাই স্কুল মাঠে যে আপনাকে সাধারণ সম্পাদক করেছিলাম, সেই সিদ্ধান্ত আজকে সঠিক প্রমাণিত হয়েছে। আমাদের কেন্দ্রীয় আওয়ামী লীগের সিদ্ধান্ত সঠিক যে আজকে আপনার ভোটের মাধ্যমে এই উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট সেলিম সাহেব এবং সাধারণ সম্পাদক আপনি যে এইখানে সাধারণ নির্বাচিত আপনারা দুজন প্রেসিডেন্ট সেক্রেটারি উপজেলা আওয়ামী লীগের, এটা প্রমাণ হয়েছে যে আমরা কোনো ভুল করি নাই। এবং উপজেলা আওয়ামী লীগের বিরুদ্ধে যারা গিয়েছে তারা কিন্তু শেষ হয়ে গিয়েছে, আরও শেষ হয়ে যাবে। কারণ ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। কারণ এইখানে কোনোভাবেই আমি চলে যাব, সংগঠন থেকে যাবে। সংগঠনের বিরুদ্ধে গিয়ে, মূল ধারার বাইরে গিয়ে, নৌকার বাইরে গিয়ে, চেতনার বাইরে গিয়ে কেউ কিন্তু সুবিধা করতে পারে নাই। আমিও পারবো না, কেউ পারবে না। সুতরাং যার যে ভুল ত্রুটি আছে, আমরা সবাই একটু ঐক্যবদ্ধ আওয়ামী লীগ করতে চাই, সুশৃঙ্খল আওয়ামী লীগ করতে চাই।